আদম বুনিয়াদ শিক্ষা সৃষ্টির সংরক্ষণ মহাকালের সময়ের পড়া শিক্ষা জাগায় সময় আগায়। শীষ আলাহেস সাল্লাম এর খানদানে পাত্রপাত্রীর বিকেন্দ্রিক শুদ্ধতায় বিজ্ঞানময় জ্ঞানে চৌদ্দ পুরুষের পরায়ণে সৃষ্টি হয় নুহ আলাহেস সাল্লাম সৃষ্টির রক্ষায় নবিয়ত বেলায়েত ধর্মকে ধারণ করে অধর্মকে ধ্বংস করে। মানব জাতির শিক্ষা ভাগ্যে জীব বৈচিত্র্যে প্রকৃতির পরাপরে। আদমের দেশ ভ্রমণের শিক্ষাকাল তিনশো বছর, ত্রিগুণের গুণ ধরে শ্রীমা হাওয়ার রূপ ধরে বনে বনে খুঁজে বেড়ায় ত্রিভুবনে। ঘর সংসার দুনিয়াদারি পাঁচশো বছর, একশো বছর নাতিপুতিদের শিক্ষা দেয়, আর একশো বছর ছায়াপথে ভাগ শিক্ষার বাক পরিবর্তন করে, আত্মজ্ঞানের পরিক্রমায় রুহ রুহানির আলো শিক্ষা পায় চরণ ভূমির মা প্রকৃতির পটে। নবী হতে আইন সত্য, আদম সন্তান মানবের কাছে তাই হয় বর্ত। নবিয়তি কাকে বলে? বেলায়েতের শিক্ষার উপাসনা মানব জাতি দেখতে পারে না। বেলায়েত শিক্ষায় তাই নুহ আলাইহিস সাল্লাম নবীর নৌকায় প্রকৃতির জীব বৈচিত্র্য উঠাই মহাপ্লাবন হতে আল্লাহর রহমতের প্রাপ্তি মেলে। ইদ্রিস আলাইহিস সাল্লামের লেখাপড়া আল্লাহর সৃষ্টি হতে সৃষ্টিতে মিশা। নূরের খেলা নূরের ভেলা, তাই তো ইব্রাহিম আলাইহিস সাল্লাম নবীর নূরেতে মিল্লা। তিন জাতির জ্ঞান শুক্রাণু একই সূত্রের ইতিহাসের কথা। আদম শফিউল্লাহর ঘরে খলিল কাবা প্রতিষ্ঠিত করে। নূরের বসনে ইসাহক ইয়াকুব নবী হতে ইউসুফ আলাইহিস সাল্লাম নবীর শিক্ষা বেলায়েতের ধারা। ইউসুফ নবীর বেলায়েত পড়াতে মুসা আলাইহিস সাল্লাম আসেন আল্লাহর শক্তি নূর হয়ে, শক্তি গোপন নূর প্রকাশে। মুসা আলাইহিস সাল্লামের হস্তে আদম শফিউল্লাহর লাঠি, আদম ইন্দ্রিয় শক্তির চেতনায়, মুসা আলাইহিস সাল্লামের হাতে অলৌকিক জ্ঞান জাগ্রত লাঠি। ঈসা আলাইহিস সাল্লাম এসে বলে, আমার মাতা মরিয়ম, পিতা আদি নূর রুহু গোপন আত্মা। নবী পয়গম্বর তার বস্তু শিক্ষা পড়ায়, আর মানব জাতির চেতনা হুশ নূরের ফল খাওয়ায়, ভাবনার নূরের পরায়ণে জ্ঞান নূরের বাতি জ্বালায়। ইসমাইল নবীর বংশ নূরে, মা আমেনার গর্ভে বিশ্ব মানব রচিত, রজশক্তির গুণের বলে দিনের রাসূল আসেন কান্ডারি হয়ে। আব্দুল মুত্তালিব হতে আবদুল্লায় মক্কা মদিনার কুলে, সিদরাতুল মূল হতে মা আমেনার কোলে, একিম গাছের ফুল হয়ে আসেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বময় শিক্ষা আলোর তরণীলয়ে। শতগুণের ধারা ধরে তমজ্ঞানের বাক পরিবর্তন করে, তরিকার শিক্ষার তরিতে বসে, খেলাফতের দীক্ষা শিক্ষায়, সরল বস্তু গরল বস্তুর বিক্রিয়ায়, শব্দমণির পরশে জাহির করে, জাহের, বাতেন, আওয়ালাখের, চার যুগের চেতনা চিন্তার কাণ্ডারি হয়ে। পদার্থ বিজ্ঞানের গতিপথে যোগ বিয়োগের হিসাবের ঘর হতে, বীজ হতে হয় অঙ্কুর, অঙ্কুর হতে হয় বৃক্ষ নবী, আত্মা হতে পরমাত্মার শব্দের কুল, নতুন হতে পুরাতনের নবশব্দের উল। কেউ বলে নবিয়ত, কেউ বলে বেলায়েত, কেউ বলে খেলাফত, মানব জাতির চেতনার পারাপারে বাঁধিল গোল। সময়ের রূপ নিহারে করে নিরূপণ, কেউ করে আত্মসমর্পণ, কেউ বলে পররে দায়মি সালাত, আর তাই আকিমুল সালাতে হয় বর্ত।
কেউ বলে জ্ঞান মারফত, কেউ বলে হাকিকত পালন করে, মানুষ ভজে, শরীয়ত পরে বুদ্ধি শান্ত করে, অচেনারে চিনে ধরো এখন। শব্দচয়ন না বুঝে, মহাপ্রকৃতির ব্যাকরণে সময়ের কালক্ষণে, দিল কোরআনে করলেন জারি, সৃষ্টির মাঝে লুকায় আমি, মানব মানবীর অঙ্কুর অঙ্কুর পরায়ণে, আছি আমি জ্ঞান মহানূরের নয়নে। কেউ বলে আনুগত্য, কেউ আবার বলতে চায়, মানব জাতির মুখ্য ইন্দ্রিয় রিপুর চেতনে, আলমিন বলে তাই, জ্ঞান বিজ্ঞানে জ্ঞান রাজা আসবে কবে, অমিতর সরোবরে, তিথির দেহ গগনে, চন্দ্র শিক্ষায় উদয় হলে, মহাশব্দ হতে শব্দ মিলে। জ্ঞান বিজ্ঞানের সূত্র ধরে মহাবস্তুতে মিশে আছে, ছায়াকায়া রূপে, নিদর্শন হতে দর্শন শিক্ষা পড়া। মহাভাবনাকারী মহানুভবতায়, মহাবিশ্বের মহাসৌরজগতের ওজন স্তর এবং তার গুণ ক্ষমতায়, আকর্ষণ বিকর্ষণ মানব কেন্দ্রের, তার ভাবনার বিভূতি বস্তুর গতিপথে সময়ের চিন্তার ফলন। চেতনার ভাবনার পরায়ণে, আলো বস্তুর নূরের জল, ভাবনাকারীর উদ্ভাবনে, সত্তর হাজার পর্দার নূরের আড়ালে, নূর তাজিল্লার আলোয় জগত নূর প্রকাশ হল। যিনি মুর্শিদ রাসুল আল্লাহ, সাবুত কোরআন কালাম উল্লাহ, বস্তু জ্ঞানে হয় ইবাদত উল্লাহ, কুদরতি নূরের বলয়ে জগতে মেশে ইমান উল্লাহ, নবীর উম্মত আল্লাহর বান্দা, হায়াতুল মুরসালিন রূপে চার যুগে রয় জিন্দা। শব্দ হতে শব্দের গতিশক্তির, মানব জাতি করে যদি নূরের পূজা, জগতগুরু তাকে দিবে চরণ সুধা, পান করিলে যাবে মনের দিলের ধোকা। অষ্টপাঠ শিক্ষা মার, সপ্তধারা বাস্তব পাঠে, বাংলার জ্ঞান বিজ্ঞানে, একশো পাঁচটা মৌলিক বস্তুর কারণে বিশ্ব মানুষের মন পড়া। মতান্তর ভুলে সময়ের মা প্রকৃতির কোলে, যুগ যুগান্তরে পরিবর্তন হয়ে, নবচেতনার শিক্ষার কূলে। বিসমিল্লাহর মূলে ফুলে ফলে, শীষ আলাইহিস সাল্লামের শিক্ষা ভাগ্য ইতিহাসের পাতায় পাতায় রয়েছে লেখা। শিক্ষা আলোর জীবন কথা। সময়ের বিবর্তনে ঘোর কলিতে ঘুরি, আদি অন্ত না বুঝে, বর্তমানের কাছে কিছু শিখে, অতীত হতে দেখে, মানব জাতির বিশ্ব শিক্ষার জ্ঞান অঙ্কুর হতে, জ্ঞান তরিতে বসে, আদম বুনিয়াদের শিক্ষায়, ভবিষ্যৎ রক্ষায় কিঞ্চিত জ্ঞানের পরাপরি। তৈরি কারকে মহাকাব্যের জীবন তরী।